হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন এই ঈদের পরে দুবাইয়ের ভিসা চালু হবে কিনা, দুবাইয়ের labour category visa, visit visa চালু হবে কিনা এই ঈদের পরে। অনেকেই হয়তো অনেক নিউজে দেখছেন যে এই ঈদের পরে দুবাইয়ের ভিসা চালু হইতে যাচ্ছে, দুবাইয়ের labour category visa, visit visa, সকল ভিসা ঈদের পরেই চালু হতে যাচ্ছে। তো আশা করছি সঠিক একটি নিউজ পাবেন আপনি, দুবাইয়ের labour category visa, visit visa এই ঈদের পরে চালু হবে কিনা। এখন পর্যন্ত কিন্তু দুবাই লেবার ক্যাটাগরি ভিসা বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। Visit visa, labour category visa, সকল ভিসা কিন্তু এখন পর্যন্ত বন্ধ আছে। তো ঈদের পরে চালু হবে কিনা অনেকেই চিন্তিত আছেন যে ঈদের পরে চালু হলে আমরা দুবাইতে আসবো ভিজিট ভিসা, লেবার ক্যাটাগরি ভিসায়। তো বর্তমান সময় কিন্তু আপনি যদি লেবার ক্যাটাগরি ভিসা আসতে চান বা ভিজিট ভিসা আসতে চান, ঈদের পরে আসেন বা এখন আসেন, আপনি কিন্তু এমপ্লয়ার যে এমপ্লয়মেন্ট কোম্পানিগুলো আছে, যেমন আপনার সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, এইসব কোম্পানিতে কিন্তু আপনি আসতে পারবেন। আমাদের জাবেল আলিয়ার এরিয়ার ভিতরে কিন্তু অনেক ছোটোখাটো সাপ্লাই, ঠিকাদারি কোম্পানি, এসব এমন ধরনের কোম্পানিগুলো আছে। এসব কোম্পানিতে কিন্তু বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে। সাপ্লাই কোম্পানি বা ঠিকাদারি যেগুলো আপনার নর্মাল এলএলসি কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু লোক আসতেছে বাংলাদেশ থেকে আরো বিভিন্ন দেশ থেকে। আপনি ঈদের পরে আসেন বা এখন আসেন, দুবাইয়ের labour category visa, visit visa কিন্তু পুরোপুরিভাবে কিন্তু উন্মুক্ত হওয়ার সম্ভাবনা আর নেই। আপনাকে কোনো না কোনোভাবে আসতে হবে, দালাল ধরে এজেন্টের মাধ্যমে আপনি কিন্তু আসতে পারবেন। তবে কিন্তু টাকা পয়সা অনেক খরচ হবে এখন বর্তমান সময়ে যদি আপনি আসতে যান দুবাইতে। যারা ঈদের পরে আসতে চাচ্ছেন বা বর্তমান সময়ে আসতে চাচ্ছেন, আপনি যে সময় আসুন না কেন, বর্তমান সময় বা ঈদের পরে আসেন, 2 মাস 3 মাস পরে আসেন, আপনি সরাসরিভাবে কিন্তু আসতে পারবেন না। আপনাকে দালাল ধরে এজেন্ট ধরে কিন্তু টাকা পয়সা বর্তমানে অনেক খরচ হবে। আপনি ভিজিট ভিসা আসুন বা লেবার ক্যাটাগরি ভিসায় আসুন, বর্তমানে কিন্তু labour category visa, visit visa চালু আছে, আপনি ভিজিট ভিসা আসতে পারবেন। তবে কিন্তু আপনার প্রচুর ডকুমেন্ট লাগবে। আর viewers, Dubai labour category visa বাংলাদেশিদের জন্য কিন্তু চালু হওয়ার আর সম্ভাবনা নেই। আপনি ঈদের পরে বলুন বা এখন বর্তমান সময় বলুন বা 2-3 মাস বা 1 বছর পরে বলুন, চালু হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। তবে যে এমপ্লয়ারগুলো আছে, যেগুলো আপনি সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, এসব কোম্পানি কিন্তু লোক নিয়ে আসে বিভিন্ন দেশ থেকে। সাপ্লাই কোম্পানি, ঠিকাদারি কোম্পানি, এসব কোম্পানি সম্পর্কে অনেকেই হয়তো জানেন না। আপনার কথা দিয়ে উদাহরণ দিয়ে বলি, আপনি যদি দুবাইতে এসে একটি কোম্পানি খোলেন, নর্মাল এলএলসি কোম্পানি খোলেন, সেই কোম্পানিতে যদি আপনি 50 জন বা 100 জন লোক রাখেন, সেই লোকজন কিন্তু আপনি বিভিন্ন দেশ থেকে আনতে পারবেন, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে। তো এমন যারা কোম্পানি খুলছে, এমন ধরনের যাদের কোম্পানি আছে, তারা কিন্তু লোক নিয়ে আসতে পারবে। তবে আপনার কিন্তু বর্তমান সময়ে টাকা পয়সা অনেক খরচ হবে। দুবাইতে যদি আপনি আসতে চান, 4 থেকে 5 লাখ টাকাও খরচ হতে পারে, 3.5 লাখ টাকাও আপনি দালালের মাধ্যমে কিন্তু বর্তমান সময়ে আসতে হবে, এজেন্টের মাধ্যমে। আর একটা কথা বলে রাখি, দুবাইয়ের আপনার যে দেশের ভিসাই বন্ধ হোক না কেন বাংলাদেশিদের জন্য, দালাল ধরে কিন্তু সেই দেশে যাওয়া যায়। বর্তমান সময়ে যদি আপনি আসতে চান, আপনি একটি ভালো ভালো দালাল ধরে আপনি দুবাই শহরে আসতে পারেন। আর যদি ভিজিট ভিসা আসতে চান, ভিজিট ভিসাও কিন্তু বর্তমানে আসা যাচ্ছে 2 মাসের ভিজিট ভিসা নিয়ে।
তবে কিন্তু প্রচুর ডকুমেন্ট লাগবে। আর এয়ারপোর্টে কিন্তু আগে আমরা $600 দেখিয়ে আসছি, এখন বর্তমান সময় কিন্তু 4-5 হাজার 6,000 দিরহাম কিন্তু দেখানো লাগে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হন অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে অন্য আরেকজনের উপকারে আসে। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে এসে আমাকে নক দিতে পারেন, ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।